সবাই জানেন আমাদের বিএইচ
বন্যায় প্লাবিত মানুষদের ত্রাণ বিতরণ করতে যাচ্ছেন অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ফাউন্ডেশন
যদি সহযোগিতা।
ছোট বাচ্চাদের জন্য দুধ ও ফিডার নিয়ে যাচ্ছেন অপু বিশ্বাস।
কিন্তু
মেয়েদের কথা চিন্তা করে প্যাড নিয়েও যাচ্ছেন অপু বিশ্বাস সেখানে।
আমরা রেখেছি
স্যালাইন, পানি ও শুকনা খাবারও নিয়ে যাচ্ছেন অপু বিশ্বাস।
কারণ অনেক
সেগুলো একত্র করেও বক্স করা হচ্ছে ইতিমধ্যেও দেখা গেছে, যার ফলে সকলের প্রশংসায় পাচ্ছেন অপু বিশ্বাস। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
ফিডার প্লাস দুধের ব্যবস্থা।
বন্যা প্লাবিত মানুষদের এগুলো দেওয়াতে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।